সবার জন্য করতে করতে নিজের শান্তিমতো খাওয়ার সময় পায় না। প্রতিদিনের মতো আরও একটি ব্যস্ততম দিন। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা যে আটা মেখে লেচি করে নিচ্ছি, পরোটা করব। তো পরোটা কটা বেলে নিই, বেলে নিয়ে ভেজে নেবো। প্রভুজি একটু বেরোবে বলছে, তো ও এখন অফিসে যাবে না, পরে অফিসে যাবে, তার জন্য আবার পরে রান্না করবো। কিন্তু এখন সকালবেলা অন্ন করতে গেলে দেরি হয়ে যাবে, আবার গোগো কলেজে যাবে, সেই জন্য তো সকালবেলা একটু পরোটাই করে নিচ্ছি, তাড়াতাড়ি হবে। আর অন্যের ঝামেলা করতে গেলে তখন আবার দেরি হয়। যাই হোক, পরোটা কটা ঘি দিয়ে ভেজে নিচ্ছি, আর আলু আর কুদরি বানিয়ে রেখে দিয়েছি, ওটাকে ভাজবো। আর পরোটা কটা হয়ে গেলে একটু লবণ মাখিয়ে রাখছি, নরম হয়ে যাবে তাড়াতাড়ি। একটু মোটা মোটা করে সাইজ করে এই আলুগুলো বানিয়েছি। কুদরি ভাজা খেতে খুব ভালো লাগে, তো সেটা ভাতের সাথে হোক বা রুটি পরোটার সাথে হোক। ভাজা হয়ে গেছে, এখন ভগবানকে ভোগ লাগিয়ে দিই তাড়াহুড়ো করে। ব্যাস সকালবেলা এই ব্রেকফাস্ট। তো প্রভুজি আর গোগো বেরিয়ে পড়বে, তো তার আগে একটুখানি কফি করে নিয়েছি, আমি আর প্রভুজি খাবো, খেয়ে তারপরে একটুখানি কাজকর্ম সারবো, কেননা সকালবেলা তো আগে রান্নার ঝামেলা ছিল, ওটা করে নিলাম।
এখন টুকটাক কাজকর্মগুলো সারবো, তারপর পরে রান্না বসাবো। প্রভুজি আসবে, অফিসে যাবে, তো খেয়ে দিয়ে যাবে, তখন একটু দেরি করে করলে হবে। এই যে মালপোয়া এখনও রয়েছে। সকালবেলা ঠান্ডা লাগছিলো, এখন আবার গরম লাগছে। রোদ ঢুকুক।
কাজ করতে করতে সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, তাই খিদেও খুব জোরে পেয়ে গেছিলো, তাই দু তিনটে মালপোয়া খেয়েছি। আর পরোটা আমার জন্য করিনি, তো অল্প করেই পরোটা করেছিলাম, তাই তাড়াতাড়ি হয়ে গেছে। আর মালপোয়া ছিল বলে আমি ভাবলাম তাহলে পরে দুটো মালপোয়া খেলে হয়ে যাবে, জল খেলেই পেট ভরে যায়। তো খেয়ে দিয়ে এখন এইখানটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। সকালবেলায় চেয়ার টেবিলটা পরিষ্কার করা হয় না, টেবিলের উপর সব কিছু রাখা হয়, সেগুলো গুছিয়ে নিলাম। আর এখানে আনাজ বানিয়ে রেখেছি, আজকে একটু রসা মতো করবো, সমস্ত সবজি দিয়ে, ডাল করবো না। আর কচু ঝিঙে আলু সবজিটা খেতে খুব ভালো লাগে সেই রসাটা, তো সেটাই দুটো কড়া দিয়ে রেখে আর ভাজছি তাড়াতাড়ি করার জন্য, কারণ আবার ওইদিকে টাইম হয়ে যাবে, 10:30 11টার মধ্যে প্রভুজি আবার চলে আসবে, তখন আবার ওকে আবার খাবার দিতে হবে, তাই জন্য তাড়াতাড়ি করে এসে রান্না বসালাম। আর এদিকে একটু মশলা করে নিয়েছি, প্রত্যেকটা আনাজ এক এক করে ভাজলে এই রসাতে ভালো হয়। জিরে ধনে বেটে নিচ্ছি, একটু কাঁচা লঙ্কাও বেটে নেবো, তার সাথে আদা বাটা আছে মিক্সচারে বেটে ফ্রিজে রেখে দিই, সেটাই ওর সাথে মিশিয়ে নুন হলুদ দিয়ে আর মশলাটা কষিয়ে নিয়ে জল ঢেলে দিয়েছিলাম। আর একটুখানি ঝিঙেটা পরে দিলাম। আর বেগুনি করবো বলে কর্নের গুঁড়ো মাখিয়ে নিয়েছি, যেরকম কর্নের গুঁড়ো বাজারে বিস্কুটের গুঁড়ো যেরকম ভেজিটেবল চপ হয় সেরকম কর্নের গুঁড়ো বিক্রি হয়, তাতে মাখিয়ে আর ছাঁকা তেলে ভেজে নিলাম বেগুনগুলো, খুব সুন্দর লাগে আর মচমচে হয়। তখন ভগবানকে ভোগ লাগিয়ে দিয়েছি সব কিছু করে, আর সব মিলিয়ে গন্ধরাজ লেবু দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। ও এসেছে প্রায় মানে 11:45 বাজে, অনেকখানি বেলা হয়ে গেছে, তো দুজনে মিলে এখন প্রসাদ পাচ্ছি।
খুব তাড়া হয়ে গেছে, প্রভুজি তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে চলে গেল। আমিও খেতে বসেছিলাম কিন্তু আমার খাওয়া হয়নি কমপ্লিট, তো অর্ধেক খাওয়া করে চলে এসেছি।
তো দেরি হয়ে গেছে প্রভুজি, খেতে খেতে চলে এসেছি, আমার এখনো খাওয়া শেষ হয়নি। ওকে আগে দিয়ে তারপর আমি খেতে বসি। এই হলো যা।
কালকে দই প্রসাদ ছিল, তো সেই মিষ্টি দই দিয়ে আবার একটুখানি অন্ন খাওয়া হচ্ছে। তো এই তাড়াহুড়ো করে মানে সকাল থেকে শান্তি মতো খাওয়ার টাইম হয় না এই প্রতিদিনের মতো। যাই হোক, এখন ঘরদোর গুছিয়ে নিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। রাধে রাধে।